গাইস, কেমন আছেন আপনারা? আজকে আমরা একটা গেম খেলবো, আমরা নিজেরাই খেলবো ঘরের ভিতরে। আর গেমটা হইলো মূলত পাঁচটা গুলি আছে, এই পাঁচটা গুলি হলো আপনার টার্গেট করতে হবে পিস্তল দিয়ে। আর এটা হলো ইয়ের মতো গ্লাস, ইয়ের মতো আছে, এটা গ্লাসে যা লেগে যায়। আর এই যে পিস্তলটা, আর আসেন আপনাদের আমরা টার্গেট খেলবো। আর পুরস্কারগুলো আছে দুটো হেডফোন, আর যে লাস্ট হবে তার জন্য মোজো, মোজো না এটা ম্যাক্স। আর যে সেকেন্ড হবে তার জন্য এই পাতা। আর আর নিয়মগুলো দেখিয়ে দিই। আসেন, যদি এই গুলিটা যদি এই জায়গায় ধরে, একশোর মধ্যে ধরে, একশোর মধ্যে ধরলে তিনবার যদি ধরে, পাঁচ দানের মধ্যে তিনবার যদি ধরে, তাহলে আপনি পুলক বা তিলক বা আমি যে কোনো একজন এটা জিতে নেব। আর এটা আমার পক্ষ থেকে। এখানে ডিসপ্লে আলা কিন্তু ভালোটা দিচ্ছে। আর আমি জিতলে জিতলাম, বা পুলক জিতলে জিতলো, বা তিলক যে ভিডিও করতে সে জিতলে জিতলো। আর যদি আপনার সাইটে যদি যায় লাগে, ষাট নাম্বারে, ষাট নাম্বার যদি লাগে পাতা হেডফোনের সাথে একটা মোজো ফ্রি। এই দুটো পিস্তলটা ধরো, গুলিটা ধরো, পাতা হেডফোনের সাথে এটা ফ্রি। আর বাদ আর বাদ বাকি যেগুলো বোর্ডে পড়বে, বোর্ডে পড়লে একটা মোজো পাবে। আর আরেকটা বলে দিই, যদি পঞ্চাশ ষাট আটের তিন জায়গা আছে বা তিরিশে যদি পড়ে আমার তরফ থেকে আরেকটা কম দামি হেডফোন দিয়ে দেবো। পাতা হেডফোন হচ্ছে আরেকটা হেডফোন আছে, ওইটা স্যামসাং এর একটা হেডফোন পাওয়া যায়, ওইটা ওটা আনা হয় নাই, ওটা আমি দিয়ে দেবো, ভিডিওতে বলে রাখি। চলেন স্টার্ট করি। প্রথমে কি খেলবে এটা আগেই করি। প্রবলেমটা হচ্ছে এটা তো লাগানো যাচ্ছে না, এটা তো ভালো কষ্ট দিয়ে লাগালে ভালো হতো, সমস্যা নাই। হুম, প্রথমে কি অংশগ্রহণ করবে দেখি, কি করবে? পুলক করবা? আচ্ছা আমিই করি। ধরো গুলি একটা করে ধরো, যাও। আমি কিন্তু জিতলা পাবো এটা, আমি কিন্তু বলে দিচ্ছি। এই যে দেখ, ও আরেকটা জিনিস, এই জায়গায় দাঁড়িয়ে মারতে হবে, একশোর মধ্যে লাগে, এটা তো দুইশোর মধ্যে যা লাগলো। কি আর লাগছে? তিরিশে, তিরিশে আমার একটা পুরস্কার পাওয়ার কথা, কিন্তু
তিনটা।
হ্যাঁ, তিন দান কিন্তু আমার শেষ, আর দুই দান আছে। দুই দানের মধ্যে আচ্ছা দুই দানে যদি একশো লাগে, এক টানি তো এটা তো এটা মানে পিস্তলের প্রবলেম, বুঝছেন? এমনি কিন্তু আমি এমনি ভালো পারি, এত যদি ফাইজলামি করলাম, এই দেখেন আপনার দিকে তাকায় না, এই দেখেন একশোতে লাগে লাগে নাই। এবার পুলকের চান্স, ধরো পিস্তল ধরো, এই পুলক কত পারে? ওরে বাবা, অনেক শক্তভাবে আটকে যাবে।
বোর্ডটা একটু টাইট দিয়ে দেন,
একটা করে নাও, দাঁড়ান দাঁড়ান, একটা বোর্ডটা টাইট, বোর্ড নিয়ে একটু প্রবলেম আছে, আমরা ভালো কষ্ট পাচ্ছি না, সমস্যা নাই।
কষ্ট লাগবে।
হুম, পুলক এখন আমাদের পুলক চোরের মতো করতেছে কেন? হুম, পুলক পারে নাই। তারপরে আমার একটা তিরিশ লাগছে কিন্তু, আরো পারে নাই পুলক। দেখি ঠিক মতো নায়কের মতো করো, তুমি তো চোরের মতো করতেছো। কততে লাগছে? সাইডে। হ্যাঁ, পুলক আমার চেয়ে আগে গেল, আমার তিরিশে লাগছিল, পুলকের এখন সাইডে লাগলো। দেখি পুলক পারে কিনা। কোনো দুই নাম্বারই করবা না, না পারে নাই। লাস্ট, এই লাস্ট একটা চান্স, তারপরে তিলক ট্রাই করবে, পারে নাই, এবার তিলকের চান্স।
লাগছে দশ লাখ, দশ লাখ।
আচ্ছা দেখেন পুলক কত পারছে দেখেন, দশে ষাট সত্তর।
সত্তর সত্তর।
এটা পুলকের চান্স, পুলক খুলো, আস্তে আস্তে করে খুলো।
আপনার আগে আছে।
প্রবলেমটা বুঝতে পারতেছেন, আমাদের কাছে ভালো কস্টেপ ছিল না দেখে এই প্রবলেমটা হচ্ছে। সমস্যা নাই, নেক্সট আরো ভালো করে বড় করে এই করব। এখন খেলবে তিলক, একটা করে গুলি দাও। আর পুরস্কারগুলো সামনে রাখা আছে, যে জিতবে না তো আবার নতুন রাউন্ডে হবে। দাঁড়া দাঁড়া পুলক, তিলক দাঁড়াও, হ্যাঁ রেডি। হ্যাঁ তিলক মারতেছে, দেখি কত। প্রথম দানেই ষাট, প্রথম দানেই ষাট। এবার মনে হয় প্রাইসটা নিয়ে যাবে তিলকই, সমস্যা নাই, নেক্সট রাউন্ডে হবে। দাঁড়ান দাঁড়া দাঁড়া তিলক, দেখি দেখি মারো। এটা একটু দুইশো গেল দ্বিতীয় রাউন্ড দিয়ে। এবার দেখি তিলক পারে কিনা। না, এবারও পারে না। প্রথম দানে যে ভাবটা নিয়েছিল তিলক, মানে প্রথম দান লাগানোর পর ওর চেহারার ইটা দেখতেন আপনি।
হ্যাঁ এবার দিয়ে কত বেড়েছে? ষাট, এটাও ষাট, দুটাই ষাট, একশো বিশ পয়েন্ট। দেখি একশো বিশ পয়েন্ট নিয়ে তিলক আগায় রয়েছে, আমার তিরিশ পয়েন্ট আর পুলকের ষাট পয়েন্ট। হ্যাঁ আবার ষাট, তাহলে পঞ্চাশ, তাহলে একশো বিশ, একশো সত্তর পয়েন্ট নিয়ে তিলক আগায় রয়েছে প্রথম রাউন্ডে।
ষাট না, এটা পঞ্চাশ।
এবার আমার দ্বিতীয় রাউন্ডের জন্য আমি আবার প্রস্তুত হবো। হ্যালো মোবাইল ক্যামেরাটা ধরো, এবার আমি খেলবো। এবার আমার, এবার আমি দেখুন, এবার তো পাঁচশো করবো। আবার এবার আমার চান্স। ভাবটা যেমন নেই, দেন ভাবটা দেখেন, ভাবের মধ্যে তো একশো পয়েন্ট হয়ে যাবে। এই যে একশো, একশো কিন্তু উপরে ছিল, বেশি কাছাকাছি কিন্তু। হবে হবে হবে, এবার হবে। দশ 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 দশ, ইয়েস ইয়েস ইয়েস। কত এটা? এটা সত্তর, সত্তর ধরো, ষাট আর সত্তর হইলো মোট।
ষাট ষাট ষাট। হ্যাঁ।
আমার সত্তর হয়ে গেছে, দেখি কত করা যায়। ইয়েস ইয়েস ইয়েস, ষাট ষাট, একশো বিশ, একশো তিরিশ হয়ে গেছে আমার, একশো তিরিশ পয়েন্ট হয়ে গেছে। লাস্ট চান্স নাকি?
হ্যাঁ।
লাস্ট। এবার যদি একশো হয়ে যেত কিছু করার না, আপনার ভয় পেয়েন না, হয়ে যাবে, আপনারা দোয়া করেন। আর দেখেন এবার তো হবেই হবে। এই যে একশো, ইয়েস ইয়েস ইয়েস, আমি আগে রয়েছি। এবার দেখেন, এবার গুনেন, একশো বিশ, একশো আশি, একশো নব্বই পয়েন্ট নিয়ে আমি আগায় রয়েছি, একশো নব্বই পয়েন্ট আমার। এবার পুলকের চান্স, আমি আগায় রয়েছি, তিলকের একশো সত্তর আর পুলকের শুধু ষাট। দেখি পুলক এবার কি করে। সত্তর সত্তর, তিলকের সত্তর, পুলকের আমার একশো নব্বই। দেখি এবার পুলক কত পারে। রে পুলক তুমি পারবা। প্রথম দানি নলা হয়ে গেল পুলক। এটা এখানে, এটা এখানে, এখানে, এটা এখানে, এটা এখানে হবে, এটা ছুটে পড়ছে, এটা হবে না।
লাগছে, এটা একশোটা লাগছে, এটা একশোটা লাগছে, একশোটা লাগছে,
লাগলে যেগুলো লাগলে ওইটাই হবে। হ্যাঁ এটা তিরিশ, আগে সত্তর এখন তিরিশ, একশো হইলো, আপনার মনে রাখবেন।
এটা আগেরটা একশোটা লাগছে।
এটা কত?
ষাট না আশি আশি
আশি আশি আশি
আরে না, আচ্ছা তাহলে একশো কত ছিল আগে?
আশি আশি
সত্তর, একশো তিরিশ,
আগে সত্তর, এখন তিরিশ আর আশি,
একশো আশি পয়েন্ট হয়ে গেছে পুলকের। পুলকের একশো আশি পয়েন্ট। দেখি পুলকে আমার আমার আগে যায় কিনা দেখি। এটা দশ, একশো নব্বই, পুলকের একশো নব্বই, আমার সমান সমান হয়ে গেছে। তিলক আর তিন নাম্বার, আপনার দুজন এক নাম্বারে আছে, দেখি কে আগে যায়। পুলকের লাস্ট চান্স, পুলক দেখি কি করে। ইয়েস, পুলক আগে গেছে। পুলক একশো নব্বই ছিল না,
ষাট।
একশোতে গেছে তো এটা।
একশো নব্বই না, একশোতে জানা।
শুধু সত্তর, এখন বাকি যোগ করেন।
ও একশো
এখন কি সত্তর পাইছে? এখন সত্তর পাইছে আর কত? এখন কত এটা?
এটা হলো ষাট, এই যে দশ।
ষাটই ধরে, ষাট আর একশো নব্বই, একশো পঞ্চাশ। পুলকের একশো পঞ্চাশ পয়েন্ট, দুইশো পঞ্চাশ পয়েন্ট পুলকের। পুলক অনেক আগায় রয়েছে, পুলক অনেক আগায় রয়েছে। আর আশেপাশে অনেক কথা শোনা যাবে, নয়েজ শোনা যাবে। এটা আমরা যেহেতু ঘরে করতেছি, আশেপাশে অনেকজন চিল্লাচিল্লি করতেছে, সমস্যা না, আপনারা এই করেন। পুলক প্রায় আড়াইশো পয়েন্ট। এখন এই যে তিলক মারবে, দেখি তিলক পারে কিনা। তিলকের পয়েন্ট কত হইলো? প্রথমে আশি পাইলো, আগের একশো সত্তর ছিল, আশি আর একশো সত্তর মনে রাখো। তিলকের একশো সত্তর বাই আশি আপনারা মনে রাখবেন। এটাও হয় নাই, মিস হইলো। দেখি তিলক পারে কিনা, দেখি কত হইছে পয়েন্ট। পয়েন্ট দেখি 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 দেখি।
এটা একশোতে কাউন্ট হয় না?
না না একশো কাউন্ট না, তাহলে পুলকের তো হইতো, এটা একশো তো কাউন্ট হয় না, ভালো মারছিল।
আমার তো এরকমই হয়েছে।
এটা হলো কত?
ষাট ষাট
পঞ্চাশ, ষাট, ষাট, দাঁড়াও, এদিকে আশি, ওদিকে একশো সত্তর আর পঞ্চাশ, মনে রেখো।
একশো চল্লিশ
হ্যাঁ
ষাট তো পঞ্চাশে তো যাই না এবার ষাট
একশো চল্লিশ
আচ্ছা ষাট আর আশি এখন, আর আগের একশো সত্তর,
একশো চল্লিশ
আর একশো সত্তর,
আগের একশো সত্তর,
একশো সত্তর আর একশো চল্লিশ।
দেখি কত হইছে।
আবার আশি
হ্যাঁ হ্যাঁ আবার আশি আশি আশি।
না আসে না,
আশি আশির দিকে বেশি,
এটা কি ধরা যায় আপনারা বলবেন, এটা কততে ধরা যায়? হ্যাঁ আশিতে, না না আশিতে ধরা, না না ফিফটি ফিফটি ধরো, এটা হলো তোমার ষাট ধরো।
আশির দিকে বেশি। আর কেমনে ষাট? এই
তুমি দেখো ফিফটি ফিফটি, না না দেখো দেখো এই যে ফিফটি ফিফটি।
এই দেন ম্যাক্সিমাম সাইড, এই যে ইয়ের ভিতরে,
আচ্ছা তাহলে দশ পয়েন্ট বাড়ায় কমায় ধরো, সত্তর ধরো,
সত্তর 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 সত্তর
এটা আবার কেমন নিয়ম?
সত্তর আশি, এরপরে কাউন্ট করুন আমরা কত হয়েছে তোমার। আগের একশো সত্তর আছে। হ্যাঁ
মিস।
হয় না, এটা এগেন, এটা এগেন, যেটা ছুটে যাবে ওইটা হবে না। হ্যাঁ একশো তো লাগলেও হবে না এটা।
আমারটা তো লাগছে না।
দেখি কত হইলো
ষাট
ষাট
ষাট, এটা আগে আপাতত কাউন্ট করো, কত হইলো? আশি সত্তর কত হইলো? একশো পঞ্চাশ, পঞ্চাশ আর এনে ষাট, দুইশো দশ, দুইশো দশ এটা কত?
ষাট
দুইশো সত্তর আর একশো সত্তর কত?
তিলকের দুইশো সত্তর আর একশো সত্তর হইছে, আর আমার হলো একশো নব্বই।
একশো চল্লিশ,
এবার আমার পালা, এবার আমি মারবো, দেখবেন কত সুন্দর।
আমার
তোমার একশো সত্তর বাই দুইশো সত্তর।
এই এক চারশো চল্লিশ।
দাও গুলি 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 দাও, গুলি দাও। পাঁচশো পয়েন্ট দিয়ে কি আগে করতে পারে, তারপর চিন্তা ভাবনা করবো। একশো তো কেউ লাগাইতে পারতেছে না।
আমি পাকিস্তান
এবার মনে হয় আমি একশো তো লাগাই দেবো, লাগবে একশোতে একশো লাগে নাই, অল্পর জন্য একশো তো লাগে না, অল্পর জন্য চার আগে ফাইজলামি করি, এই যে ফাইজলামি করবেন এবার এই একসাথে।
চাইনা আঙ্গুলের তো পুরো বই।
হ্যাঁ ও টানি নেই। দশ, দুইশো হইলো, দুইশো হইলো, দুইশো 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 আশি, না
দশ,
হ্যাঁ হ্যাঁ এটা এটা তিরিশে ধরা হইব,
আশি, না
হ্যাঁ তিরিশ তিরিশ
এটা
না ফিফটি পার্সেন্ট।
তিরিশ, হ্যাঁ তিরিশ তিরিশ তিরিশ।
তিরিশ। কি এর ফিফটি পার্সেন্ট কোন দিকে বেশি দেন তো?
আচ্ছা তাহলে সমস্যা নাই। কত হইলো? একশো নব্বই আর চল্লিশ, দুশো তিরিশ, আবার তিরিশ। দা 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 গুলি দাও, গুলি দাও, গুলি দাও, আবার তিরিশ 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 তিরিশ। Last chance.
একশো।
হয় নাই, আমার পয়েন্ট একটু কম হয়েছে, এবার একটু প্রবলেম হয়ে গেছিল।
আমার
এখন দশ তিরিশ, এখন এখন সত্তর পয়েন্ট পাইছি, আর আগে একশো নব্বই, একশো ষাট পয়েন্ট আমার।
সত্তর,
আমার একশো ষাট পয়েন্ট হলো দুইশো ষাট পয়েন্ট। তিলকের কত?
আর আমার আমার দুইশো সত্তর,
আমার চারশো চল্লিশ।
চারশো চল্লিশ। আর পুলকের কত?
সত্তর দুইশো সত্তর।
দুইশো সত্তর। আমি আমি তিন নম্বরে আছি, সমস্যা নাই। আবার এক নম্বরে হিসাব করবো না।
খেলা শেষ হওয়ার পর না
গুলিগুলো খুব সুন্দর কিন্তু। হুম, রেডি? পুলক এখন ই করবো, দেখি পুলক কি করে। হ্যাঁ তিরিশ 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 দশ,
তিরিশ না, এটা দশ, দশে দশে বেশি, দশে বেশি,
তিরিশ তিরিশ,
হ্যাঁ দশে বেশি নেই।
আরে তিরিশে বেশি,
এটা দশে বেশি। কি এর ফিফটি?
না না ফিফটি ফিফটি, পনেরো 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 পনেরো,
আরে বিশ বিশ, আরে পনেরো হিসাব হয় না, বিশ, আরে বিশ
এই যে দশে বেশি গেছে দেখেন,
না না বিশ ধরো, বিশ ধরো, দশ মাইনাস।
বিশ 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 বিশ,
এটা তো চিটিং হো গিয়া।
এটা আবার হবে, আবার হবে, হবে, মিস হয়ে গেছে। মিস মিস মিস, হ্যাঁ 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 হ্যাঁ, এটা কত হইলো?
একশো।
না ষাট ষাট।
হুম হুম ষাট ষাট।
রিটেক।
আচ্ছা এই হচ্ছে কেন? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখে নিই।
আরে আমার ভুলতে লাগছে
হ্যাঁ দেখি আর এক দান আছে, এটা মারার পর। আর এটা আছে তিরিশ তিরিশ তিরিশ,
না।
তিরিশ।
না না এটা না, তিরিশ হচ্ছে, এই যে লাস্ট তিরিশ ওইটা। হ্যাঁ ওইটা ছুটে গেছিল, তারপর লাগে গেছিল, তারপর ছুটছে। এবার আসেন আসেন আসেন, দেখেন পুলকের কত হইলো।
আরে হাত ভুলে নিচে
পুলকের আগে দুইশো সত্তর ছিল, দুইশো সত্তর,
এ
তিনশো তিরিশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ আর এনে তিরিশ, তিনশো আশি।
ও মাই গড,
আর পুল তিলক আগে রয়েছে, পুলক সেকেন্ড নাম্বার। আমি পোলাপানদেরকে ছাড় দিতেছি, কিছু করার নাই। আর বাইক না মানুষ, এদেরকে ছাড় না দিলে কেমন হয় যে গুলি দিচ্ছি।
হেডফোনটা এমন পাইবা না।
নাও তিলক, পয়েন্ট গুলো ই করে স্টিকারের প্রবলেম আছে, তারপরে দেখেন এইগুলো কত সুন্দর।
স্টিকারের প্রবলেম না থাকলে আমার একশো থাকতো।
হুম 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 দেখি তিলক, তিলক এখন হামলা করবে। দাঁড়া দাঁড়া, রেডি বললে তারপরে ই করো।
গো
হ্যাঁ করো, রেডি। মিস প্রথমে ডাব্বা, প্রথমে ডাব্বা, ডাব্বা মারলো তিলক, দেখি আবার ডাব্বা মারে কিনা।
শূন্য।
হ্যাঁ এখন কত হইলো?
না,
আশি, আবার আশি। তিলক আগে রয়েছে, পাঁচশো পার করে নিল তিলক, পাঁচশো পার হয়ে যায়।
ও মাই
এক হাজার পয়েন্টের খেলা তো এখন, এক হাজার পয়েন্টের খেলা। হুম হয় নাই, এটা আবার এগেন হবে, এগেন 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 এগেন।
ষাট পঞ্চাশ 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 পঞ্চাশ
কত? ষাট, পঞ্চাশ, না না পঞ্চাশ, পঞ্চাশ। ভাই আপনারা দেখেন, দেখেন কত এটা, পঞ্চাশ না?
পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ, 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 পঞ্চাশ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখে নে, হ্যাঁ মারো। এটা কত কত কত?
এটা হইব, এটাই সে তিরিশে ধরাইব, তিরিশ।
তিরিশ, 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 তিরিশ মারলো। আবার তিলক, তিলকের পয়েন্ট তো বহুত আগে রয়েছে। আমি তো, আমার কত?
আমি আপনার কত
প্রথম পুরস্কারটা
দুইশো সত্তর, দুইশো সত্তর নাকি? তোমার কি প্রথম পুরস্কার কি তুমি পাইবা না?
স্যার? আমার আগে কত? আমার তিনশো সত্তর। আমার
হুম হয় নাই। আর তিলকের কত হইলো? পাঁচশো চল্লিশ, চারশো চল্লিশ ছিল, চারশো চল্লিশ আর আশি কত?
হ্যাঁ চারশো চল্লিশ।
পাঁচশো বিশ।
হ্যাঁ
আর তিরিশ কত?
পঞ্চাশ।
পঞ্চাশ, আইনে পঞ্চাশ, ছয়শো। তিলকের ছয়শো, ছয়শো। আমার এবার, এবার এবার আমার, আমার, আমার
ওইটার সাথেই তো শেষ না?
না না না, এক হাজার এক হাজার।
টাকা না না
কি এক হাজার পাঁচশো আসছিল তো।
না না, পয়েন্ট আছে লাস্ট চান আমার মায়েরা মারার পর আমার একটা বাকি আছে না, এবার আমি মারবো, মারার পর হ্যাঁ
আপনার কেমন লাগে আবার? আপনার তো শেষ, আপনি শুরুতে মারছেন।
আপনার শেষ।
না না লাস্ট টাইম শুরু করছি আর লাস্টে আমারটা শেষ হবে, তো তাহলে মিলবে না।
ও কেমনে তাহলে?
তাহলে আমি তো একটা কম পাই,
হ্যাঁ হ্যাঁ, তো
তুমি একটা পাইবা।
তাহলে ভাইয়া একটা কম পাই।
আমি কি করবো?
আচ্ছা ও পয়েন্ট, ও পয়েন্ট আগায় রাখছে দেখা, ওকে একটা চান্স ই করতে আমরা একটু চান্স নেবো দেখি।
না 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 না, এটা হলো ইনজাস্টিস খেলা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, না না ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, এবার দেখি আমার আমার চান্স।
খেলা কিন্তু শেষ,
না না, খেলা
খেলা শেষ না, এই লাস্ট চান্স আর প্রথমে মারছি না, না না রেডি বলি
খেলা শেষই। কেমনে রাউন্ড আবার চারটা কেমনে হয়? তিনটা রাউন্ডের ভিতরে চারটা করতে হয়।
বুঝলো না এটা।
না,
হ্যাঁ,
দেখেন
এটা আওয়ামী লীগের মতো কাম করা হইতাছে,
Yes, yes, yes.
লাভ নাই। এটা খেলাই হয় নাই, খেলাই হয় নাই।
একশো একশো, এটা খুলতে হবে, এটা না খুললে তো আবার একশো মারতে পারবো না। এই যে একশো, একশো মারলাম, একশো মারলাম, ধরো এটা একশো লাস্টে মেরেই দিলাম, আমি মারলাম, তাহলে আমার কত হলো? তিনশো সত্তর, তিনশো সত্তর, তিনশো সত্তর, তিনশো সত্তর
হ্যাঁ, এক এক পয়েন্ট হয় নাই। ওই একশো মাইনাস দুইশো সত্তর, দুইশো সত্তর,
দশ
দশ, তিনশো আশি। এবার দেখি, এবার দেখেন, দেখেন মধু, পুরা মধু।
এক পয়েন্টও না।
পঞ্চাশ।
পাকা একটু প্রবলেম আছে, এর মধ্যে কোনো একটু প্রবলেম হয় না। এই আবার একশো, একশো, আবার দশ, আবার দশ, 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 দশ,
সরি, ভুলে গেছে একসাথে,
ওই আপনার রেঞ্জ দশ পর্যন্তই।
ভুলে গেছে একসাথে। আর নাই
কি
হইলাম তাই
একশো আসলো না।
ওইটা একশো তো লাগছে তো, ওইটা একশো তো লাগছে না। হ,
আচ্ছা আমার কত হইলো? তিনশো চারশো কাছাকাছি।
ও নিলে নেন ওই একশো বাদ নেন।
না, আমি একমাত্র ছিলাম যেটা একশোর মধ্যে লাগেছে। একটা করে চান্স, মানে একটা করে চান্স হবে, এই চান্সে যে জিতবে, যে
তো আপনি পাঁচটা মারলেন কে?
না না এটা নতুন, আমি তো এটা চ্যাম্পিয়ন তো হয় নাই এখন। একটা করে চান্স, সবাই একটা করে মারবে, আমি একটা করে মারলাম, শুরু করলাম, তারপর পুলক মারবে, তারপর তিলক।
আপনি পাঁচটা বেশি মারছেন।
আমি একটার মধ্যে আমি যে আগায় থাকবে সে চ্যাম্পিয়ন, ঠিক আছে? যে আগায় থাকবে সে চ্যাম্পিয়ন, একটা করে চান্স।
আচ্ছা, আর হেডফোন বাদ, হেডফোন কেউ পাইলো না, তিনটা একসাথে কেউ মারতে পারে
না, দুইটা মজা আছে, দুইটার মধ্যে দিয়ে একটা করে লাগাতে পারবে সে মজা গুলো নিবে। ইয়েস ইয়েস ইয়েস,
কি? লাভ নাই, লাভ নাই, লাগে নাই।
হুম, লাভ নাই,
দেখেন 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 বন্ধুগণ,
পঞ্চাশ পঞ্চাশ,
একশো তো লাগে নাই, পঞ্চাশে গেছে এটা,
সাইডে সাইডে সাইড সাইড।
হ্যাঁ ওই ফিফটি
আচ্ছা এটা এমনি লাগানো থাকবে, এটা আবার তুমি এবার কার চান্স?
পঞ্চাশে বেশি
পঞ্চাশ পঞ্চাশ
পুলক পুলক মারো
না, এমনি লাগানি থাকতো কে?
না, তাহলে কেমনে বুঝবা?
কাম করতে লাগবো না।
হ্যাঁ না, পুলক পুলক পুলকের চান্স, পুলক চান্স, পুলক মারো। হ্যাঁ এদিক দিয়ে ট্রাই করো, দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ মারো,
একশো
দেখি কত হয়েছে, কত হয়েছে। এই যে পুলকের, এটা হল পুলক, এই যে এটা পুলক, এটা হলো আমি।
ষাট আশি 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 আশি, এই যে এই যে মাঝখানে
হ্যাঁ বয়ান, তাহলে আমার একশো হয়েছে।
আপনি তো নাই গায়ে।
হ্যাঁ এবার তিলক, তিলকের চান্স, তিলক মারো, তিলক সরো, তিলক।
আশি, এটা আশি, আমার আশি হয়েছে,
এই তিলক কত পারে? তিলকের ইটা ভালো, তিলক ভালো পারে।
আমার আশি হয়েছে।
দেখি তিলক কত পারে। এটা এগেন এগেন হইব, এগেন হইব।
আপনি
হ্যাঁ বিশে বাড়ি খেয়েছে।
আচ্ছা দেখি তিলক পারে কিনা, নাহলে আমি চ্যাম্পিয়ন হব।
তিলকের কত হইলো দেখি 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 দেখি। হুম
তিরিশ।
আমি জিতছি, আমি জিতছি।
তিরিশ। আর চ্যাম্পিয়ন হইলাম আমি, দেখেন ভাই না,
না কেমনে মিলান?
মিলাও
আমি আমি চ্যাম্পিয়ন। তিলক তুমি বলো, তুমি না না তুমি বলো।
আমার আর তাহলে মামা আপনার খেলা হইব, আমার আর মামা।
এই রাউন্ডে
আর আমার আর পুলকের খেলা হবে তাহলে,
আর আমার এই আগের রাউন্ডে যে এত পয়েন্ট করলাম ওইটার
ওটার জন্য তো পুরস্কার আছে দিমু না। এইটার কি করবা এই যে এটার?
এটা আমার হিসাবে আশি হয়েছে, দেখো
এখন আপনারা আবার করেন,
আচ্ছা আমরা এগেন করবো, এগেন।
এই যে আশি হয়েছিল, এই যে আশি হয়েছিল,
পুলক তোমারটা খুলো। হ্যাঁ আমি আর পুলক আবার খেলবো, আমার আর পুলকের আবার খেলা।
ওই উপরেরটা লাগানি থাক।
লও তিলক মোবাইলটা ধরো দেখি।
আমার আশি লাগছে
পুরস্কার তো নিয়েই যাবো আজকে।
হিসাবে জিতছি আমি। শূন্য
শূন্য।
বৃষ্টি শুরু হয়ে গেছে গাইস।
লাইফ করেন শূন্য দশ।
দশ দশ পুলক মারো, পুলক মারো, পুলক পুলক মনে হয় কিছু হবে না, লাভ হবে না।
The match is win. জিতছি।
হারে গেছু।
পোলাপান মানুষ তো ছাইরা দিতেছি, পোলাপান মানুষ দেখে ছাড় দিলাম। সমস্যা নাই, খেলো, ভালো ভালো খেলো, কিন্তু ভালো খেলো, তাহলে খেলো। ও কিন্তু ভালো, ও অনেক ভালো খেলো। হয় নাই
শেষ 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 শেষ, খেলা শেষ।
তুমি আমরা করা লাগে দুই নাম্বার করা যাবে না খেলা।
আপনি সরেন।
আরে আমি দেখতে না, চেক করতে না।
এরা জিতছি, এরা চুরামি করছে, আপনি চুরামি করছেন।
তুমি এই যে পুলক এই জায়গা মারছে, তিলক এই জায়গা, আর হিসাবে তো দেখা যায় আমি জিতছি। আমি যেটা না, এটা তো আগের, এটা পরে দুইটা চান্স না আমাদের, ওই সময় তো আমার একশো কাছে গেছে।
হিসাবে তো এখনো আমি জিতছি, তিরিশে আছি। যদি একটা ক্যামেরা ধর,
আর একটা এই দেখো পিস্তল দাও, এটা ছোট। আর পুরস্কার দেবো তো, পুরস্কার দেবো।
লাস্ট একটা মেরেই দিই।
আচ্ছা এবার আমি একটা লাস্ট মারি, ওই একটা গুলি দাও একটা।
হিসাবে জিতলাম আমি।
এই দেখেন, আমি দেখেন আমার দেখেন এমটা দেখেন, আমার দেখেন এমনি মারবো, দেখা দেখাও আমাকে দেখাও,
শূন্য তো লাগবো না
দেখছে?
বলি তুই যাওয়া যাইতেছে না।
এই যে দেখেন মধু, পুরা মধু। আর একটা কথা, এখন চ্যাম্পিয়ন যে আছে তাকে পুরস্কার দিতে হবে। আর চ্যাম্পিয়ন বলেন তিলককে এটা দেওয়া উচিত, তিলক কিন্তু ছয়শো পয়েন্ট পাইছে, তিলক কি দিব?
চ্যাম্পিয়ন আমি
পুলক বলতেছে না, কিন্তু আপনারা কি বলেন? যদি বলেন কমেন্ট করে বলেন যে এটা তিলককে দেওয়া দরকার, তিলককে দিব। তিলক
দিয়ে দেন, আজকে দিয়ে দেন।
আচ্ছা আজকে চ্যাম্পিয়ন তিলক,
কেমনে? আমি
তো তুমি তো ছয়শো পয়েন্ট হই
তো একশো, এটা তো নিয়ম তো তিনটা একশো তো লাগা লাগবো।
না, ওটা তো কম দামিটা, ওটা কম দামি আমরা তিনজন দিচ্ছি। এই যে পুলকের তিলককে দিলাম। একটু এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকটা দিব পুরস্কার আমাদের দিকে, এদিকে তিলক এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও।
ঠিক আছে?
হুম।
এবার আর সেকেন্ড পুরস্কার আমি নিজে না, দাও পুলক, যা পুলক যাও, পুলক নিজের পুরস্কার নিজে নিয়ে নিবে।
এটা কিন্তু আর রিটার্ন নাই, হয়ে গেছে।
যাও পুলক নাও, তোমার ওই যে এইটা পাতার হেডফোনটা, পাতার হেডফোন তিলক পাইছে, তালি মারো।
তোমরা
আচ্ছা এবার আমি নিজে নেই, আমি সান্ত্বনা পুরস্কার নেই। আমার সান্ত্বনা পুরস্কার হলো এই যে এটা,
আনবক্সিং করবো না?
এই যে এটা আমি নিলাম। আর খেলাটা কেমন লাগলো আপনারা বলবেন, কমেন্ট করবেন।
আনবক্সিং এর ব্লগ আসবে আলাদা।
আর নতুন আরো প্লেয়ার আসবে, আর একটা পিস্তল নিবো, আর একটা পিস্তল দিয়ে দিলে আর লোক বাড়বে আরো। আর কে কে আসবে আরো?
চল আমি আনবক্সিং করি।
না আর কি আসবে, আর কে কে আসবে?
এটা এটা লাইভ হবে, আনবক্সিং এর লাইভ।
আর এরা কে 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 আসবে আর?
স্বাধীন আসবে, স্বাধীন।
ও সাজিদ আবার খেলতে আসবে, ওর কাছে একটা এরকম পিস্তল আছে, এই যে এরকম, বুঝছো? এই যে আমি একটা গুলি করে দিয়ে সরা, যে দেখেন কত দূর থেকে মারবো, তারপরে দেখেন কত সুন্দর লাগবে। টান দাও তো টিকিটটা, ঠিক আছে এইটা টান দাও, দেখছেন? আর কেমন লাগলো কমেন্ট করে বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।